আসসালামু আলাইকুম সবাইকে। আজকে শুক্রবার, জুম্মাবার, সপ্তাহের সেরা দিন। আর এই জুম্মাবারের ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে আমার বেশ ভালো লাগে, সেজন্যই শেয়ার করা। তো ফার্স্টে হচ্ছে এখানে ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। গতকাল রাতে বাসায় করা হয়েছিল খাসির মাংস, তো রাতে এত রিচ খাবারটা আমি আর খাইনি, রেখে দিয়েছিলাম। সকালবেলা পরোটার সাথে এটা খাবো। আর সকালবেলা ভালো খাবার দাবার খেলে সারাদিন আমার মনটা অনেক ভালো থাকে। আমি জানি না আমার সাথে কারো মিলবে কিনা, বাট সকালবেলা আমার ভালো খাবার খেতে হয়। সারাদিন আমি ডাল ভাত খাই, ভর্তা ভাত খাই, যাই খাই না কেন, সকালবেলা আমার খাবারটা হতে হবে একদম ভালো এবং পারফেক্ট। আর সারাদিন না খেলেও আমার কোনো প্রবলেম নেই। তো সকালবেলা খাবারের সাথে আসলে আমার মনের সংযোগ রয়েছে। আজকে সকালবেলা হচ্ছে পাঁচমিশালি একটা সবজি ভাজিও করা হয়েছিল। এটা আমাদের আয়েশাপা করেছে। আয়েশাপার সবজি ভাজি সবসময় বেস্ট হয়। আমি জানি না উনি কী করে এত ভালো সবজি ভাজি করে, আমি অনেকবার চেষ্টা করেও তার মতো করতে পারিনি। আর এই যে ফেভারিট হাড্ডিটা, খাসির মাংসের এরকম নল্লির পিসগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো অ্যাজ ইউজুয়াল হচ্ছে আমার চা, সকালবেলা নাস্তার পর চা খেতে হবে। সারাদিন আমি তেমন একটা চা খাই না, চাটা অনেক কমই ফেলেছি আগে থেকে, বাট সকালে নাস্তার পর খেতেই হয়। বেশ ভারী নাস্তা করেছি, হাঁটতে বেরিয়েছি। ওই যে আমার ভাই হচ্ছে বড়শিতে মাছ ধরছে, তো একটু বাগানে হাঁটাহাঁটি করলাম। আজকে আমার অনেকগুলা রেসিপি শ্যুট আছে। শুক্রবার দিন সবাই থাকে ফ্রি, আর আমার থাকে অনেক অনেক কাজ। শুক্রবার দিন ভালো টালো সব রান্না বান্না হয়, আর আমি সেগুলি শ্যুট করি। আজকে এখানে হচ্ছে মাসকলাইয়ের ডাল ভিজাচ্ছি। আজকে বাসায় মাসকলাইয়ের ডাল হবে বোয়াল মাছের মাথা দিয়ে। আর এই যে কষা বোয়ালটা আমি রান্না করব। বাসায় গতকাল রাতে বেশ বড় সাইজের একটা কালি বোয়াল আনা হয়েছিল, তো এটা হচ্ছে আজকে সবার জন্য রান্না করব। আর সেই সাথে এটার মাথা দিয়ে হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করব। মাসকলাইয়ের ডালটা কিন্তু এখন সেরকম দেখা যায় না, খুব কম করা হয়। কিন্তু নরসিংদীতে আবার আমি দেখেছি যে প্রত্যেকটা ফ্যামিলি ফাংশন, বিয়েতে বলেন, ওরা মাসকলাইয়ের ডালটা করে। তো আমাদের এখানেও আমরা বেশ মাসকলাইয়ের ডালটা পছন্দ করি, মাঝে মাঝে আমাদের বাসায় করা হয়। তো আজকে মাসকলাইয়ের ডালেরও হচ্ছে আমি রেসিপি শ্যুট করব, বোয়াল মাছের রেসিপি শ্যুট করব, সেই সাথে আরেকটা শুটকি মাংসের ঝোড়া আছে ওইটাও আমি শ্যুট করব। মানে একদম পুরো দুপুরের সব রান্নাই আজকে আমি শ্যুট করব। নর্মালি রান্না করতে গেলে আমার এত একটা টাইম লাগে না, কিন্তু যেদিন চিন্তা করি যে শ্যুট করব সেদিন 1 ঘন্টা রান্নাও 3 ঘন্টা সময় নিয়ে নেয়। আমি একদম সকাল 10টার দিকে রান্না শুরু করেছিলাম, আর আমার আজকে রান্নাটা করতে করতে প্রায় 1:30টার মতো হয়ে গিয়েছিল। মানে অনেক সময় লেগেছে ওই অল্প কয়েকটা রান্না করতে। শুধু রান্না করলে হয় না, রান্নার পর এগুলোকে প্রেজেন্ট করতে হয়, পিকচার তুলতে হয়, অনেক ঝামেলার কাজ। তারপরে এই কাজটা আমার অনেক ফেভারিট। এই কাজটা না করলে আমি একদম ডিপ্রেশনে চলে যাই। আমি ভিডিও করা অফ করে দিলে আমার মুড সব কিছু কেমন জানি চুপচাপ হয়ে যায়, মুড সুইং করে। বাট আমি যখন ভিডিওর কাজ করি, যতই পরিশ্রম করি, আমার কাছে ওই জিনিসটা বেশ ভালো একটা মানে ফিল কাজ করে আমার কাছে। তো এই জন্য আমি চেষ্টা করলেও যে অনেক সময় যে করবো না, আমার মা মাঝে মাঝে বলে কি দরকার এত কষ্ট করার, বাট আমার কাছে এটা ভালো লাগে। এটা হচ্ছে আমার একটা ইনার পিস। ভিডিও না করলে নিজের কাছে আমাকে উৎফুল্ল লাগে না, বাট আমি যখন ভিডিও আর গাছের কাজ করি, যতই করি না কেন আমার কাছে বেশ ভালো লাগে। তো এটা ছিল আজকে আমার থার্ড নাম্বার রেসিপি। আর আমি একদম একটু একটু করে যে সাজিয়েছি ওটা থেকে খেয়েই আজকে দুপুরবেলার আমার একদম পেট ভরে গেছে। অল্প অল্প খেয়েছি আর বাকি যেগুলো ছিল সবাইকে টেস্ট করিয়েছি। আর আমরা যাই রান্না করি না কেন, যদি এটা স্পেশাল কোনো রান্না হয় আমি আমার চাচির বাসায় পাঠাই, ওরাও যদি স্পেশাল কিছু রান্না করে সেটা আমাদেরকে পাঠায়। আমরা যে কোনো স্পেশাল কিছু কেউ কাউকে ছাড়া খাই না, চেষ্টা করি শেয়ার করে খাওয়ার। এক মহাজন আজকে রেডি হয়ে বসেছে, কিন্তু নামাজে যায়নি, গেট থেকে গিয়ে দুইবার ফেরত এসেছে আর এখানে বসে বসে কার্টুন দেখছে। আর এই তো আমার ভাই আজকে চারখানা মাছ ধরেছে, বেশ বড় বড়। বিকেলের দিকে আমরা বেরিয়েছি গাছ কিনতে। আমার বেশ কয়েকটা গাছ কেনা লাগতো। আমার পুরা ফুল ফ্যামিলি গিয়েছি, আমি, আমার চাচি, আমার আরেক কাজিন। তো যাদের যাদের দরকার ছিল তারা তারা গাছ কিনতে গিয়েছি। গিয়ে হচ্ছে এই টক আতা ফল বা ননি ফল গাছটা আমার পছন্দ হয়েছে, আর এটা বেশ বড় সাইজের ছিল। আমি ছাদে করব তাও নিয়ে এসেছি, দেখা যাক এটা হয় কি না। এই গাছের ফল পাতা সব কিছুই উপকারী। যাদের হচ্ছে হাড়ের ব্যথা বা শরীরে অনেক ব্যথা, আর্থ্রাইটিসের ব্যথা, এটা কিন্তু অনেক কাজ করে, এটা পাতাটা অনেক কাজের। আর এই যে সফেদা দেখছিলাম, সফেদা ফলটা আমার একদমই পছন্দ না, তাই এটা আমি হচ্ছে কিনবো না। আর এখানে হচ্ছে আমার চাচি আম গাছ নিয়েছে, ত্রিফল আম। আমি আগে ত্রিফল আম নিয়েছি, তাই আজকে আর নিইনি। আর মোটামুটি বেশ ভালোই গাছ কিনেছি তিনজন মিলে, তো সেগুলি আরেকদিন শেয়ার করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।